অবিরত বৃষ্টিতে জলমগ্ন বহরমপুর শহরের প্রাণকেন্দ্র YMA ময়দান। মুখভার প্রাতঃভ্রমণের পাশাপাশি রোদ পড়া বিকেলে মাঠে ভিড় জমানো ৮ থেকে ৮০। শনিবার রাতে টানা বৃষ্টির পর পুকুরে রূপ পেয়েছে বহরমপুরের এই প্রাণকেন্দ্র YMA ময়দান। স্থানীয়দের অভিযোগ, রাজনৈতিক মিটিং মিছিলে আসা গাড়ি ঢোকায় মাঠের সৌন্দর্যের দাগ পড়েছে। পাশাপাশি শহরের মধ্যে থাকা সবুজ ঘাসে ভরা এই মাঠটির পরিচর্যায় পৌরসভার ভূমিকা নিয়েও উঠেছে একাধিক প্রশ্ন। প্রাতঃভ্রমণের পাশাপাশি খেলতে এসে ফিরে যাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয়রা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
চারিদিকে জল আর জল, সবুজ ঘাসেরা ডুব দিয়েছে কাদা জলে। দূর থেকে কেবল উঁকি মারছে মাঠের চারপাশে বসার জন্য তৈরি সিমেন্টের বসার জায়গাগুলির অর্ধেক। শনিবার রাতের টানা বৃষ্টির এই রকম রূপ পেয়েছে বহরমপুরের এই প্রাণকেন্দ্র YMA ময়দান। ফলে মুখ ভার প্রাতঃভ্রমণের পাশাপাশি রোদ পড়া বিকেলে মাঠে ভিড় জমানো ৮ থেকে ৮০-র।
এই তো এটা সত্যিই মানে আমাদের খুব লজ্জাকর ব্যাপার আর কি, হ্যাঁ, যে যেখানে আমরা সবাই বিকেল, সকাল বিকেল বহু লোক এখানে আসা যাওয়া করি আর কি, হ্যাঁ, আসি এবং হাঁটাহাঁটি করি, মাঠে খেলাধুলা করি আর কি, হ্যাঁ। কিন্তু এইভাবে জল জমে থাকলে এ তো কোনো মানে এতেই লাগবে না আর কি, হ্যাঁ, মানে মানুষের কোনো উপকারেই লাগবে না আর কি, হ্যাঁ, যেটা খুবই খারাপ এবং আমাদের কাছে খুব ক্ষতিকর আর কি। ওই তো খেলাধুলা হচ্ছে না, তারপরে আমরা চারিপাশে যেটা ঘুরে বেড়াচ্ছি তার অনেক বিঘ্ন ঘটছে, যার জন্য এটা সংস্কার একান্তই দরকার। কী করা যায় সেটা আমাদেরই হয়তো দুর্ভাগ্য আর কি, হ্যাঁ, যেটা আমরা ভালো পরিষেবা পাচ্ছি না আর কি, হ্যাঁ।
স্থানীয়দের অভিযোগ, রাজনৈতিক মিটিং মিছিলে আসা গাড়ি ঢোকায় মাঠের সৌন্দর্যে দাগ পড়েছে। পাশাপাশি শহরের মধ্যে থাকা সবুজ ঘাসে ভরা এই মাঠটির পরিচর্যায় পৌরসভার ভূমিকা নিয়েও উঠেছে একাধিক প্রশ্ন। কাজেই দ্রুত এই মাঠ সংস্কারের দাবিতে সরব হয়েছে স্থানীয় বাসিন্দারা। তাদের মতে মাঠ ফিরে পাক তার নিজস্ব রূপ, ফিরে আসুক সাদা কালো মাথার ভিড়, খুশিতে ভরে উঠুক রোদ পালানো বিকেলের ঘ্রাণ।
একদম টোটালি পুকুর আছে, 50% তো পুকুর হয়ে গেছে, কোনো যাবে আসা যাওয়ার কোনো রাস্তাই নেই, খেলাধুলা তো বন্ধই, কিছু করার নেই এটাতে। বেহাল পরিস্থিতি হয়েছে গত বছর ওই বিধানসভা ভোটের পর থেকে প্রচুর গাড়ি ঢুকে গেছিলো, দিয়ে গাছ মাঠটাকে শেষ করে দিয়েছে।
গতকাল রাত থেকেই বেশ ভালোই বৃষ্টির জেরে এটা হয়েছে। এমনি মাঠের খেলাধুলা বেশ ভালোই হয়, তবে আজকে বেশ পুরো দেখতে পাচ্ছেন জলে পুরো পরিণত হয়ে গেছে, পুকুর হয়ে গেছে, ছোট পুকুর। সমস্যা তো বেশ ভালোই হচ্ছে, কারণ এই টাইমে এমনি মানুষজন আসে, এই কলেজের ছেলেরাও আসে, এখানে আড্ডা ফাড্ডা মারে, তবে জলের জেরে পুরো ফাঁকা হয়ে আছে মাঠ, তো সমস্যা তো হচ্ছেই। পৌরসভা তো নিজের কাজ করছেও, আবার এই কাজের পরিণতি, তাহলে আর কী বলবো।
Charak square hospital, সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা। উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, 79 Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.